নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সুস্থ আছেন ও ভালো আছেন। আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো স্বপ্ন উড়ান এই নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আবারও একটা রেসিপি, সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এলাম। স্পেশালি আমাদের বাড়ির সবাই এটা খেতে খুব ভালোবাসে, মাছেরই একটা রেসিপি। চলো কিভাবে আমি রান্নাটা করি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি। আর মাছটাকে আমি প্রথমেই নুন হলুদ সব মাখিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের মতো। এবার আমি মাছগুলো কড়াইতে দিয়ে ভেজে নেব ভালো করে। তো মাছটা অবশ্যই সুন্দরভাবে ভাজতে হবে, তাহলে খুব ভালো হবে। তো এবার আমি মাছগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে রেখে দিয়েছি। এরপর কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো পরিমাণ মতো এখানে সরষের তেল, তেলটা আমার গরম হয়ে গেলে এবার গোটা গরম মশলা, সামান্য পরিমাণ জিরে আর একটা তেজপাতা আমি তেলে দিয়ে দেবো।
তো আমি নিয়ে নিয়েছি।
তো গরম মশলার মধ্যে দুটো এলাচ ছিল, দারচিনি ছিল আর লবঙ্গ ছিল। এবার আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। এই রেসিপিটা করতে গেলে হালকা মিষ্টি দিলে খুব ভালো টেস্ট হয় আর কালারটাও সুন্দর আসে। তোমরা এটা মাছের কালিয়াও বলতে পারো, মাছের রসাও বলতে পারো। খুব সুন্দর লাগে খেতে আর খুব টেস্টি হয় খেতে। তো স্পেশালি আমি রান্নাটা করলে সবাই ভালোবাসে খেতে, ওজন্য বেশিরভাগ রান্নাটা আমিই করি ঘরে। তো আমার ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। এখানে সিম্পলি আদা আর রসুন আমি পেস্ট করে নিয়েছি, এটাই আমি দিয়ে দিলাম। ও সরি, এখানে পেঁয়াজ বাটাটাও ছিল। পেঁয়াজ আমি একদমই কুচি করে দিইনি, বা মাছের যে কোনো একটা রেসিপি হলে আমি বাটাটাই ইউজ করি, বেশি ভালো হয়। তো আদা রসুন পেঁয়াজ এখানে বাটাটা দিয়ে দিয়েছি। এবার একটু কষতে থাকবো যতক্ষণ না এই কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এবার পরিমাণ মতো হলুদ দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। নুন দিয়ে এবার কষতে থাকবো।
তো আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা প্রায় চলে গেছে। এবার আমি 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। জিরে গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে সুন্দরভাবে কষাতে হবে। এখানে মিট মশলাও একটু ইউজ করেছি আমি। মিট মশলা দিলেও গন্ধটা খুব সুন্দর আসে, স্মেলটা। তো এবারও সুন্দরভাবে কষতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে মশলাটা থেকে। তো কষতে কষতেই সুন্দর একটা কালার চলে এসেছে দেখো, আর মশলাটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ মিক্সি বাটা জলটা দিয়ে আরও একটুক্ষণ কষাতে থাকবো। দেখুন আমার সুন্দরভাবে মশলাটা কষা কমপ্লিট হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি, এখানে জল দিয়েছি। এবার ফুটবে। এই ঝোলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ আমি মাছটা দেবো না। এবার ঝোলটা যখন ফুটে যাবে তখনই আমি মাছটা এখানে দিয়ে দেবো। ঝোলটা এবার সুন্দরভাবে ফুটে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। দেখো মাছটা দিয়েও আমি 10 মিনিট ফোটাতে থাকবো। কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর স্মেলটা তো দারুণ এসেছে। আপনারা একবার হলেও এই রেসিপিটা করে দেখবেন, মাছের কালিয়া বা মাছের রসা যেটাই বলবেন, খুব সুন্দর হয় খেতে। তো কালারটাও সুন্দর হয়েছিল, খেতে তো দুর্দান্ত হয়েছিল। তো একবার হলেও এই রেসিপিটা করে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। তো কেমন লাগলো রেসিপিটা একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো
ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন। আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও আমি নিয়ে আপনাদের সাথে চলে আসব। তো টাটা এভরিওয়ান, নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে।